ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে নিবন্ধিত দলের সাথে সংলাপের স্বার্থে দ্রুত চলতি মাসে নতুন দলের নিবন্ধন নির্বাচন কমিশন শেষ করবে বলে আশা করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদের সঙ্গে বৈঠক শেষে এনসিপির যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মুসা সাংবাদিকদের ব্রিফিংকালে এই আশাবাদ ব্যক্ত করেন। ইসি সচিবের সঙ্গে সাক্ষাতে এনসিপির যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ, যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মুসা সহ তিন সদস্যের প্রতিনিধি দল অংশ নেয়। এনসিপির যুগ্ম সদস্য সচিব বলেন, যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার কথা রয়েছে এবং এ মাসে অংশীজনের সঙ্গে বৈঠক করবে নির্বাচন কমিশন, তাই এ মাসের মধ্যেই এনসিপি নিবন্ধন পাবে বলে আশা প্রকাশ করেন তিনি।
জাতীয় নাগরিক পার্টি নিবন্ধিত দল হিসাবে নিবন্ধন পাওয়ার জন্য সকল শর্ত পূরণ করেই আবেদন করেছিল, সেটি প্রক্রিয়াধীন আছে। আমরা নির্বাচন কমিশনের সিনিয়র সেক্রেটারির কাছে জানতে চেয়েছিলাম যে সেই প্রক্রিয়াটি কোন পর্যায়ে আছে। তারা আমাদেরকে আপডেট দিয়েছেন যে এটি ফিল্ড পর্যায় থেকে ভেরিফিকেশন সম্পন্ন হয়ে তাদের কাছে রিপোর্টগুলো আসছে। এই রিপোর্টগুলো কমপ্লাই করার পর তারা সবগুলো বিষয় নিয়ে হয়তো এ মাসের ভিতরেই সকল রাজনৈতিক দলের ব্যাপারে, শুধু এনসিপির ব্যাপারে না, অন্য যে কয়টা রাজনৈতিক দল উত্তীর্ণ হয়েছিল তাদের যাদের রিপোর্টগুলো পজিটিভ আসবে তাদের সবার ব্যাপারেই এ মাসের ভিতরেই একটি ইতিবাচক সিদ্ধান্ত দিবে।